Ready.
আসসালামু আলাইকুম। আমি নিউ ইয়র্ক থেকে বিপ্লব খান। ঈদের পরে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর মূল প্রতিপাদ্য হলো, আমেরিকাতে অনেক প্রবাসী নাকি একবেলা খেয়ে জীবন ধারণ করেন। আসলে এই ব্যাপারটা আমি দেখলাম, কেরামতুল্লাহ বিপ্লব নামে একজন ব্লগার, একজন বাংলাদেশের টিভি সাংবাদিক, সে বোধহয় চ্যানেল ওয়ানে কাজ করত। সে সম্প্রতি আমেরিকাতে বেড়াতে এসে এই ভিডিওটা করেছে। তার এই ভিডিওটা আমার দৃষ্টিগোচর হয়েছে বিধায়ী আমি তার এই অসত্য ভিডিও নিয়ে আমি একটা ভিডিও করার প্রয়াস নিয়েছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে আমি উৎসাহিত হই আরও বেশি বেশি ভিডিও করার জন্য। আচ্ছা, এবার আসি মূল প্রসঙ্গে। কেরামতুল্লাহ বিপ্লব একজন প্রথিতযশা সাংবাদিক। তিনি অনেক বড় বড় সুন্দর সুন্দর তথ্য সমৃদ্ধ রিপোর্ট করেন। তার সাংবাদিকতা নিয়ে আমার যথেষ্ট গর্ব আছে, বিশ্বাস আছে যে তিনি সত্য প্রকাশ করতে পিছপা হন না। কিন্তু এক্ষেত্রে তিনি অনেক তথ্যই না জেনে, আমেরিকার প্রবাসীদের অনেক তথ্য না জেনে তিনি এই ভিডিওটা করেছেন, যেটার সংশোধনী আমি আমার ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। কেরামতুল্লাহ বিপ্লব বলেছেন, এদেশের প্রবাসীরা অনেকেই একবেলা খেয়ে জীবিকা ধারণ করেন। ব্যাপারটা মোটেই তেমন না। এদেশের ফুড সিকিউরিটি, খাদ্য নিরাপত্তা এত সুন্দর, যেটা আমাদের মতো দরিদ্র দেশ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির লোকজন কল্পনাও করতে পারে না। এদেশে কোনো মানুষ না খেয়ে রাস্তায় শুয়ে থাকে না, এদেশে কোনো মানুষ না খেয়ে রাস্তায় ঘুমায় না, এদেশের কোনো মানুষ একবেলা খেয়েও থাকে না। তবে যেটা করে সেটা হলো ওদের সকালে একটা ব্রেড, এক কাপ কফি হলে that's it. বাংলাদেশের মতো গামলা ভরে গামলা ভরে পান্তা ভাত খেয়ে রাস্তায় বেরোনো লোক এরা না। এদের একটা কফি, একটা ব্রেড হলেই চলে। তো সে একটা কফি এবং ব্রেডের দামও অনেক। যদি বাংলা টাকা আপনি কনভার্ট করেন, একটা কফির দাম যদি আপনি ইয়ে যান, ডানকিনে যান, একটা ছোট কফি নিতে গেলেও আপনাকে $4 পে করতে হবে। সেই $4 যদি বাংলা টাকা আপনি কনভার্ট করেন তাহলে প্রায় 500 টাকা হয়ে যায়। আর একটা ব্রেড ধরেন $2, $2-এর বাংলা টাকা প্রায় 250। তার মানে কেউ যদি এখানে সকালে নাস্তা করতে যায় তাহলে তাকে মিনিমাম বাংলাদেশে টাকা 700 টাকা খরচ করতে হবে। এখন এই কেরামতুল্লাহ বিপ্লব যে কথা বলেছেন, একবেলা খায়, একবেলা খেয়ে থাকে, একবেলা হয়তো ভাত খায়, এটা বলতে পারে, একবেলা ভাত খায়। কারণ এখানকার মানুষ সকালে এক কাপ কফি একটা ব্রেড খেলো, দুপুরে গিয়ে হয়তো দেখা গেল যে আপনি একটু ভাত খেলো, আবার রাতে গিয়ে এখানে এরা ডিনার করে ধরেন ওই একই টাইপের। অনেক সময় ডিনারে গিয়ে এক প্যাক হুইস্কি খাইলো, সাথে এক স্লাইস ই খেলো, কি বলে পিৎজা, বার্গার, what ever, তারপরও অনেক খরচ। কিন্তু এখন যদি সে স্পেসিফিক বাঙালিদেরকে টার্গেট করে কথা বলে, তাহলে আমি সেখানেও একটা যুক্তি খণ্ডন করব। কারণ এখানে সরকার ফুড সিকিউরিটি এমনভাবে দিয়ে থাকে, খাদ্য নিরাপত্তা এমনভাবে দিয়ে থাকে যে একজন 4 সদস্যের পরিবারে একটা লোক এখানে ফুড স্ট্যাম্প পেয়ে থাকে। এখন এই একটা ফুড স্ট্যাম্পে সরকার প্রতি মাসে 800 থেকে 1000 টাকা ব্যয় করে। যে ফুড স্ট্যাম্পের যে কার্ডটা আছে সেই কার্ডে প্রতি মাসে 800 টাকা করে ঢুকে যায়। 800 টাকা বলতে $800। এখন এই $800 কত হয় বাংলাদেশে? যদি সে কনভার্ট করতে যাই তাহলে প্রায় 1 লাখ টাকা। এখন আপনি বলেন তো, বাংলাদেশের চারজন লোক বাংলাদেশে 1 লাখ টাকা খেয়ে কি ফুরাতে পারবে? সে যদি প্রতিদিন একবেলা করে হোটেল সোনারগাঁতেও খায়, তারপরও সে আমার মনে হয় না চারজনের ফ্যামিলি আপনার এক মাসে 1 লাখ টাকা খরচ করতে পারবে। এখানেও ঠিক তাই। তবে করোনার পরে এদেশের দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গেছে, সেটার জন্য একটু খরচ বেড়ে গেছে। মানুষের আয়ের সাথে আগে যা ইনকাম করতো সেখান থেকে কিছু সেভিংস হতো মানুষের, এখন হয়তো সেই সেভিংসটা কম হয়, বাট সেভিংসটা কম হয়।
আর এদেশে বিভিন্ন জায়গায়, যেমন নিউ ইয়র্ক সিটিতে অনেকগুলি ফুড ব্যাংক আছে। মানুষ ইচ্ছে করলেই সেখান থেকে শাক, সবজি, ফল, মূল, যার যা ইচ্ছে সে সেখান থেকে বিনামূল্যে নিয়ে আসতে পারতেছে। ইভেন কি নিউ ইয়র্ক সিটি আমাদের বাংলাদেশি কমিউনিটিতে অনেক মসজিদে এই প্রথাটা চালু করেছে। আপনি যদি স্টার্লিংয়ের বাংলা বাজার মসজিদে যান, বা এখানে আরেকটা মসজিদ আছে যেটা জামাত পরিচালিত, আমি মসজিদটার নাম ভুলে গেছি, সরি ফর that. এই মসজিদে যান, তাহলে দেখবেন প্রতি শুক্রবার এবং মঙ্গলবারে নিউ ইয়র্ক সিটি থেকে খাদ্যের গাড়ি আসে। সেখানে অনেক ফলমূল বিনামূল্যে বিতরণ করা হয়। আপনি সেখান থেকে এক সপ্তাহ বা 2 সপ্তাহ সবজি আপনি বিনামূল্যে নিয়ে আসতে পারেন। কাজেই কেরামতুল্লাহ বিপ্লব উনি অনেক তথ্য হয়তোবা জানেন, জেনেও এখানে হাইড করে গেছেন অথবা না জেনেই বলে গেছেন। এখানে Bronx, Queens, Manhattan, Brooklyn, Staten Island, 5টা বরো আছে। এই 5টা বরোতে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। সেই রেস্টুরেন্টগুলিতে খাদ্য দ্রব্যের মূল্য যাচাই করতে গেলে অবশ্যই আমাদের জন্য একটু বার্ডেন হয়ে যায়, আমাদের জন্য একটু বেশি হয়ে যায়। ধরেন এক প্লেট গরুর মাংস খাবেন, এক প্লেট গরুর মাংসের দাম মিনিমাম $12। এখন $12 যদি আপনি হিসাব করেন বাংলা টাকায়, বাংলাদেশে প্রায় 1500 টাকা। এখন বাংলাদেশের টাকার সাথে আপনি যদি ডলারই করেন, তুলনা করেন, তাহলে তো হবে না। আপনি থাকেন আমেরিকাতে, আপনি আমেরিকা থেকে আমেরিকান ডলার হিসাব করুন, বাংলা টাকা আপনি হিসাব করবেন কেন? তাহলে তো আপনি যে টাকা ইনকাম করবেন আপনি তো খরচ করতে পারবেন না। যখন আপনি দেখবেন যে আপনি একটা কফি খেতে গিয়ে 500 টাকা খরচ করছেন বাংলাদেশি টাকায়, তখন তো আপনি কফিটা খাবেন না। আপনি চিন্তা করুন, ও মাই গড, একটা কফি খাবো বাংলাদেশে 500 টাকা, আপনার মাথা হট হয়ে যাবে, আপনার মাথা চক্কর দিয়ে পড়ে যাবেন ভাই। কাজেই থাকেন আমেরিকাতে, আমেরিকা থেকে আমেরিকান ডলার হিসাব করুন। বাংলাদেশ টাকা হিসাব করতে গেলে আপনার আম এবং সালাদ দুটোই যাবে।
তো ধন্যবাদ সবাইকে। এরকম আরও তথ্যবহুল কোনো ভিডিও পেতে চাইলে আমার এই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের উৎসাহে আমি আরও বেশ কিছু ভিডিও করতে পারবো বলে আশা করছি। আর আমেরিকা সম্পর্কে, নিউ ইয়র্ক সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে, কমেন্টস বক্সে আমাকে জানাবেন। আমি সেটার উপরে ভিত্তি করে তথ্যবহুল ভিডিও বানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।